বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি সবাই ভালো আছেন, আমি ভালো আছি। আজকে আলোচনা করব কান পাকা চিকিৎসা নিয়ে। কান পাকা, অটাইটিস মিডিয়া, অটাইটিস মিডিয়া আমরা জানি কান পাকা এটা বেশিরভাগই বাচ্চাদের বাচ্চাদের দেখা দেয় বেশি এবং বড়দেরও হয়। বাচ্চাদের কিন্তু আপনারা দেখবেন যে শহরের বাচ্চাদের চাইতে গ্রামের বাচ্চারা এই কান পাকা রোগে বেশি এফেক্টেড হয়। কারণ হচ্ছে গ্রামের বাচ্চারা নদী নালা বা খাল বিলে বা পচা নর্দমাতে গোসল করে, করার কারণে কানের ভিতরে পানি চলে যায় এবং সেই কারণে কানে কানে ইনফেকশন হয় বা কান পেকে যায়। এখানে এখানে বড়দেরও হয়, বড়দেরও অনেক কারণে হয়। এখানে আরেকটা বলবো, ছোট শিশুদের যে কারণে হয়, ছোট শিশুদের হওয়ার কারণ, ছোট শিশুদের হওয়ার কারণ হচ্ছে আমাদের কানের তিনটি ভাগ, যেমন বহির্কর্ণ, মধ্যকর্ণ এবং অর্ধকর্ণ। কানের ভিতরে একটি একটি স্টেশিয়ান স্টেশিয়ান টিউব থাকে, স্টেশিয়ান টিউব থাকে, যে টিউব মধ্যকর্ণ এবং আমাদের নাকের পিছনে সংযুক্ত থাকে, এটা ওপেন আকারে থাকে। এটা এটা আমাদের মধ্যকর্ণের বাতাসের ভারসাম্য রক্ষা করে। এখানে যেটা হয় বাচ্চাদের ক্ষেত্রে, এই স্টেশিয়ান টিউবটা বাচ্চাদের ছোট বা খাটো থাকে এবং মোটা থাকে, যার কারণে মা যখন বাচ্চাকে বুকের দুধ দেয় তখন তখন বাচ্চা দুধ খাওয়ার সময় কিছু দুধ যদি স্টেশন টিউবের মাধ্যমে মধ্যকর্ণে প্রবেশ করে, তখন তখন মধ্যকর্ণে একটা ইনফেকশন তৈরি হয়। সেই ইনফেকশন ইয়ার ড্রাম, যেটার মাধ্যমে আমরা কানে শুনি বা কানের পর্দা যাকে বলা হয়, সেটা ভেদ করে বহির্কর্ণে সেই ইনফেকশনের লিকুইড যেটা পুঁজ বা লিকুইড যেটা বের হয়ে আসে। এবং এখানে বড়দের যে প্রবলেমগুলো হয়, বড়দের হওয়ার বড়দের হওয়ার আরো কিছু লক্ষণ রয়েছে, যেমন দীর্ঘদিন ধরে কাশি, যক্ষা বা ক্যান্সারে আক্রান্ত হলেও বড়দের কান পাকতে পারে বা কানে ইনফেকশন হতে পারে। এবার আসি কান পাকার যে লক্ষণগুলো দেখা দেয়। কান পাকার লক্ষণগুলো হচ্ছে আপনার এখানে কান দিয়ে পুঁজ আসা, কানে তীব্র ব্যথা, কানে ভোঁ ভোঁ শব্দ করা, কান কানে কম শোনা, জ্বরও থাকতে পারে, জ্বর থাকতে পারে। এগুলো হচ্ছে আপনার কান পাকার লক্ষণগুলো। এবার আসি ট্রিটমেন্টের। তো মধ্যকর্ণের ইনফেকশন, সেই ক্ষেত্রে আমরা এখানে একটা অ্যান্টিবায়োটিক ইউজ করবো। অ্যান্টিবায়োটিক, যে অ্যান্টিবায়োটিক গুলো দিচ্ছি এখানে এবং সেফডিনির প্রতিদিন একটা করে রাতে রাতে। এখানে সেফিক্সিম আপনারা জানেন দুইশো এবং চারশো এমজি হয়, এটা প্রতিদিন সকালে একটা এবং সকালে একটা এবং রাতে একটা। এখানে সেফুরক্সিম প্লাস ক্লাভুলানিক সিডি জানেন, সেফুরক্সিম প্লাস ক্লাভুলানিক অ্যাসিড এটা দুইশো পঞ্চাশ এবং পাঁচশো হয়, এটা প্রতিদিন সকালে একটা এবং রাতে একটা করে কন্টিনিউ সাত দিন চলবে, সাত। এবং এখানে আপনার অ্যাজিথ্রোমাইসিন, অ্যারিথ্রোমাইসিন এটাও ইউজ করতে পারেন। এবং এখানে আরেকটা আমরা একটা অ্যান্টিহিস্টামিন ব্যবহার করবো। অ্যান্টিহিস্টামিন যেমন ফেক্সোফেনাডিন ব্যবহার করতে পারেন, রুপাটিডিন ব্যবহার করতে পারেন, ডেসলোরাটিডিন ব্যবহার করতে পারেন, বিলাস্টিডিন ব্যবহার করতে পারেন। এগুলো প্রতিদিন রাতে একটা করে, প্রতিদিন রাতে একটা করে কন্টিনিউ দশ দিন চলবে। এবং তৃতীয়ত আমরা এখানে তিন নম্বরে আমরা একটা ইয়ার ড্রপ ব্যবহার করবো। ইয়ার ড্রপ এখানে কম্বিনেশন অ্যান্টিবায়োটিক ড্রপ পাওয়া যায়, যেমন ciprofloxacin plus dexamethasone, ciprofloxacin plus dexamethasone এবং জেন্টামাইসিন প্লাস হাইড্রোকর্টিসন, লিমোফ্লক্স লিমোফ্লক্সিন ড্রপ পাওয়া যায়, ক্লোরোমফেনিকল এবং লিডোকেইন একটা ড্রপ পাওয়া যায়। এগুলো সব কম্বিনেশন ড্রপ। এখানে ডেক্স এখানে ডেক্সামেথাসন এবং ক্লোরোফেনিকল এটাও কম্বিনেশন একটা ড্রপ পাওয়া যায়, আর কানের ড্রপ। এবং চার নম্বরে আমরা একটি এখানে যেহেতু মধ্যকর্ণের ইনফেকশন হওয়ার কারণে পুঁজ দেখা দিয়েছে, সেক্ষেত্রে সেক্ষেত্রে আমরা এখানে একটা অ্যান্টিপ্রোটোজোয়াল ড্রাগ দেব, যেমন মেট্রোনিডাজল চারশো মিলিগ্রাম, এটা প্রতিদিন প্রতিদিন সকালে একটা, সকালে একটা, দুপুরে একটা এবং রাতে একটা, কন্টিনিউ দশ দিন চলবে, দশ দিন চলবে। এবং পাঁচ নম্বরে আমরা এখানে অনেক সময় শরীর দুর্বলতা, শরীর দুর্বল হলেও এই প্রবলেমগুলো দেখা দেয় বা কান পাকা প্রবলেমগুলো দেখা দেয়, সেক্ষেত্রে আমরা এখানে ভিটামিন দেবো, vitamin vitamin C, vitamin C দেবো, প্লাস একটা ক্যালসিয়াম দেবো এবং জিঙ্ক সালফেট দেবো, জিঙ্ক সালফেট। এবং আমরা যে ভুলটা করে থাকি, যেমন এখানে ওই যে প্রথমে বললাম ইউস্টেশিয়ান টিউব, যেটা কান এবং নাকের মধ্যকর্ণের বাতাসের ভারসাম্য রক্ষা করে, সেইটা বন্ধ থাকে, সেই ক্ষেত্রে বাতাসের বাতাসের অ্যাকুরেট চাপ পায় না। সেই ক্ষেত্রে ওটা খোলা রাখার জন্য আমরা এখানে ন্যাচারাল ড্রপ দেবো, একটা ন্যাচারাল ড্রপ, যেমন অক্সিমেটাজোলিন, যেমন এখানে আপনার অ্যান্টাজল দিতে পারেন অথবা জাইলোমেটাজোলিন, এই দুটি যে কোনো একটি ন্যাচারাল ড্রপ আমরা ব্যবহার করতে পারি। ছোট্ট করে একটা ট্রিটমেন্ট ট্রিটমেন্ট ডেমো দিচ্ছি, আপনারা এটা ফলো করলেই করতে পারেন। যেমন এখানে আমরা প্রথমে বলছিলাম একটা অ্যান্টিবায়োটিক দেবো, অ্যান্টিবায়োটিক ট্যাবলেট Tablet Cef three, Cef three দুইশো এমজি। এটা এটা যদি যখন বাচ্চাদের ট্রিটমেন্ট ট্রিটমেন্ট দেবেন সেই ক্ষেত্রে আপনি এটা ড্রপ এবং সিরাপ আকারে পাওয়া যায়, আপনারা ডোজটা অ্যাকুরেট ভাবে দেওয়ার চেষ্টা করবেন। যেমন এখানে বড়দের ট্রিটমেন্ট দিচ্ছি, এখানে প্রতিদিন সকালে একটা এবং রাতে একটা করে সাত দিন চলবে, সাত দিন চলবে। এবং বলেছিলাম একটা অ্যান্টি হিস্টামিন দেবো, সেক্ষেত্রে আমি এখানে ট্যাবলেট ট্যাবলেট ফেক্সোফেনাডিন দিলাম, ফেক্সো ফেক্সো একশো বিশ এমজি, বিশ এমজি প্রতিদিন রাতে একটা করে দশ দিন চলবে, দশ দিন চলবে। এবং একটা কানের drop, ear drop, ear drop এখানে জ্যান্টোব্যাক এইচসিটা দিলাম, জ্যান্টোব্যাক জ্যান্টোব্যাক এইচসি এইচসি এটা দুই ফোঁটা করে, দুই ফোঁটা করে দিনে দিনে তিনবার তিনবার। এবং যেহেতু বলেছিলাম এখানে জ্বর থাকতে পারে, সেক্ষেত্রে আমরা একটা প্যারাসিটামল দেবো, ট্যাবলেট নাপা পাঁচশো এমজি দিনে তিনবার, ফাইভ ডে, পাঁচ দিন। এবং আমরা একটা ভিটামিন যেমন zinc tablet, zinc zinc B, zinc B সকালে একটা রাতে একটা করে এক মাস, এক মাস দেবো। ট্যাবলেট ক্যালবো, ক্যালবো ডি প্রতিদিন দুপুরে একটা করে, দুপুরে একটা করে ওয়ান মান্থ। এবং আমরা একটা নাসাল ড্রপ দেবো, যেমন নাসাল ড্রপ অ্যান্টাজল, অ্যান্টাজল জিরো দশমিক ওয়ান পার্সেন্ট, এটা এটা বড়দের জন্য ওয়ান পার্সেন্ট এবং ছোট বাচ্চাদের জন্য জিরো দশমিক জিরো ফাইভ পার্সেন্ট পাওয়া যায়। আপনারা জানেন এটা নাসাল স্প্রে পাওয়া যায়, মানে স্প্রে ব্যবহার করতে পারে। থাকতে হবে এবং যেটা খেয়াল করতে হবে যে কান নোংরা কোনো কিছু দিয়ে কান পরিষ্কার করা যাবে না, যেমন মুরগির পাখা বা ময়লাযুক্ত কোনো কাঠি, কোনো কিছু কানের ভিতরে প্রবেশ করে কান পরিষ্কার করা যাবে না।
আমাদের খেয়াল রাখতে হবে, কারণ এগুলো থেকেই মধ্যকর্ণের ইনফেকশন গুলো হয়। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।